হনুমানের খোঁজে পাঠাইছি, তুমিও খোঁজো, পাইলে আমাকে ডাক দাও দাও। দর্শক, সেই কেশবপুর উপজেলা মাঠ, আবার আজকে আবার আসলাম হনুমান দেখার জন্য। দর্শক, এখানে কাজ করতেছে সবাই। হ্যাঁ, তোমরা সকাল থেকে যায় কাজ কর। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। হ্যাঁ দর্শক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কেশবপুর, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কেশবপুর যশোর। আমি আজকের আবার ও হনুমানের খোঁজে আসছিলাম, কিন্তু আজকেরও পাই না। আজকে সন্ধ্যা পর্যন্ত এখানে আসি, কোথাও কোনো সারা শব্দ পাচ্ছি না, একটা হনুমানেরও দেখা পাচ্ছি না। ম্যাডাম, আশপাশে কোথাও হনুমানের খবর আছে? হনুমান আছে নাকি আশপাশে কোথাও? হ্যাঁ, ওদিকে কোথাও নেই, তন্ন তন্ন করে খুঁজছি, আর এখানেও মনে হয় নেই, দেখি না আছে নাকি হনুমানটা? আছে, বিলুপ্ত হয়ে গেল নাকি? গত বুধবারও আমি এসে খুঁজেছি, কোথাও পাই না, আজকের আবার আসছি। আপনি এইখানের লোক না?
লোক নেই তো দেখছেন নাকি?
মানে আমি আগা করে সব খুঁজেছি আমি। হ্যাঁ, ওই ছাদের পরে ওইখানে একটা বিল্ডিংয়ের মতো আছে না, ছাদে একটা কুকুর আছে। হ্যাঁ, কুকুরটা আমার দেখে লাফ দিয়ে উঠছে, ছাদের উপর থাকে, কিন্তু নেই আজকের। কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কেশবপুর যশোর। মানে খোঁজে পাঠাইছি, তুমিও খোঁজো, পাইলে আমাকে ডাক দাও দাও। দর্শক, আমি কেশবপুর উপজেলা শিক্ষা অফিস, উপজেলা শিক্ষা অফিসে আছি, শিক্ষা অফিসের সামনে আছি। এইখান থেকে আমি চতুর্দিকে লোক পাঠাইছি যে হনুমানের সন্ধান কোথাও পাওয়া যায় কি না।
হনুমানের ভিডিও সকালবেলা আমি তুলেছি, তাও সেন্ড করে নেবেন।
দাও।
আসেন, লাভ দিয়ে সব ওই গাছে উঠছিল, ওই সময়টা আমি ছবি প্রায় আধা ঘন্টা মতো ভিডিও করে রাখি।
হ্যাঁ, ভালো হয়েছে, তাই তো তুমি একটা ভালো কাজ করিয়ে দিলা। আমি নিজে করা আর তুমি করা তো এক হয় না। ওই কোথাও দেখতেছি না হনুমানের নামগন্ধ। দর্শক, আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পিছনে চলে আসছি। অনেকে বলে পিছনে থাকে, কই পিছনে কোথাও আমি দেখতেছি না। দর্শক, কোথাও দেখতেছি না হনুমানের কোনো দেখা সাক্ষাৎ পাচ্ছি না। হ্যাঁ, কোথায় আছে এরা ভাইরা? হনুমান কোথায়? ওই মানুষ দেখতেছি কয়েকজন, মনে করছি ওই মনে হনুমান, তাও না, কোথাও দেখি না, কোথাও নেই। কই হনুমান কই? আমি হনুমান দেখার জন্য আসছি, এই জঙ্গলের ভিতরে ঘুরতেছি, কেশবপুর। এই মানা, এই এদিকে হনুমান আছে কোথাও? হনুমান আছে আজকে নেই কোথাও? হ্যাঁ, এই দেখাও দেখে আমাকে একটু, না আমার সাথে চলো, আমি একটু দেখার জন্য আসছি বহু দূর থেকে, বড় কষ্ট করে একটু দেখি, দেখা পাইনি। হ্যাঁ ভালো আছি, ভালো তো। কি নাম তোমার বাবু?
আমি
হ্যাঁ,
স্পাইডার
কোথায় থাকে, কোথায় হনুমান? কই আসে উপরে?
আচ্ছা,
চলো, মানে মানে কিছু কয়?
এই তো ইয়ে করলে ভয় দেখায়, কিন্তু কিছু কামড়ায় না। ইয়ে শুনে করলে কামড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে। এর ভিতরে আছে
মনে হয় তো কুকুর আছে,
এই একটা কু কু কই হনুমান কই?
মনে আছে
হ্যাঁ, হনুমান এর উপর থাকে না?
আর থাকে।
এ আসে কি সন্ধ্যার পরে?
মানে আমরা যখন এদের ঘোরাফেরা করি তখন একটু একটু হনুমান দেখি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। তো এখন
বিশাল আমি খোঁজ করে আমরা ডাকতেছি।
চলো দি আমার সাথে চলো, আমি দেখার জন্য আসছি। হুম, কোথায় কোথায় থাকে আমি ঘুরে বেড়াচ্ছি হনুমান দেখার জন্য। কেশবপুর স্বাস্থ্য কমপ্লেক্স। এ ওদিকে নেই, ওদিকে আমি খুঁজেছি। হ্যাঁ, থাকলে আমাকে বললো। এইদিকে আসেনি, দেখো এইদিকে আছে, নেই। হ্যালো, সালাম আলাইকুম। বহু দূর থেকে আসি হনুমান দেখার জন্য। আছে দেখা এখন?
তো দেখতেছি না মনে হয়,
আমি আরও গত বুধবার আসছিলাম, কিন্তু আমি কোথাও কোথাও খুঁজে পাই নাই। হ্যাঁ,
দেখতেছি না তো।
বিলুপ্ত হয়ে গেল নাকি? নাকি আছে?
আসে, সকালের দিকে আসছিল।
ও মানে এরা মানে সন্ধ্যার পরে আবার আসবে, আর আজকের আর আসবে না? সকালে হনুমান দেখার জন্য আসছি। আসে নাকি কোথাও? আমি গত বুধবারও মানে ছিলাম, এই পর্যন্ত আমি দেখতে পারি নাই।
কোথাতে আসছেন?
হ্যাঁ, খুলনা থেকে, খুলনা সোনাডাঙ্গা,
কোথাতে? খুলনা কোন জায়গায়? সোনাডাঙ্গাতে এই পর্যন্ত আসেন এবং
হনুমান দেখার জন্য।
পাচ্ছেন না?